আসসালামু আলাইকুম আলহামদুল্লা হঠাৎ করে আবার গতকালকে থেকে টাকার রেটটা এক লাভ অনেকটা কিন্তু বেড়ে গেছে বন্ধুরা আজকে উমানের রিয়ালের রেটটা অনেকটা বেড়েছে কুয়েতের দিনের রেটটা একদিনে প্রায় তিন টাকার মতো করে বেড়ে গেছে এমনিভাবে অন্যান্য দেশের টাকার রেটটাও কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে আবার কোনো কোনো দেশের টাকার রেটটা নিম্নমুখী রয়েছে আসলে প্রতিদিনই কিন্তু টাকা রেটটা আপডাউন হচ্ছে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত তিন টাকার মতো করে পেয়ে যাবেন যেখানে গতকাল চারশো টাকার মতো ছিল তবে কুয়েতের আলমোল্লা একচেঞ্জে চারশত তিন টাকা আলমুজাইনি একচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা চোদ্দো পয়সা জয়ালুক ক্যাস একচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা আলনাদা একচেঞ্জে চারশত টাকা আমান একচেঞ্জে তো তিরাশি টাকা বাষট্টি পয়সা কুয়েত বাহারেন একচেঞ্জে তিনশো ছিয়াশি টাকা দশ পয়সা এমনিভাবে অন্যান্য এক্সেঞ্জগুলোতেও আপনারা তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন স্কিকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময় তো ছাব্বিশ টাকা উনিশ পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জ একশো ছাব্বিশ টাকা উনিশ পয়সা রিয়ামানি ট্রান্সফার একশো তো পঁচিশ টাকা সাতাশ পয়সা স্কে সিঙ্গাপুরে এক ডলারে উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা ইউরোপীয় এক একশো তো উনত্রিশ টাকা অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা নব্বই পয়সা ব্রিটেনের এক পাউন্ড একশো তো তিপ্পান্ন টাকা দশ পয়সা স্কে মালয়েশিয়ান এক ক্রিঙ্গিতের বিনিময় সাতাশ টাকা ষাট পয়সা তবে মালয়েশিয়ান রিয়ামানি ট্রান্সফারে সাতাশ টাকা ষাট পয়সা তাছাড়া মার্সেন্টেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা ছেচল্লিশ পয়সা অগ্রণী রেমিটে সাউজে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা তাছাড়া লোটাস মানি এক্সচেঞ্জ ম্যাক্স মানি ট্রান্সফার এন মানি ট্রান্সফার এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আস্কিবন্ধুরা জর্দানের একদিনের একশো একাত্তর টাকা নব্বই পয়সা রোমানিয়ার এক পঁচিশ টাকা জাপানের এক কেনি জিরো টাকা আটাত্তর পয়সা স্কেই ইরাকের এক দিনারে জিরো টাকা চুরানব্বই পয়সা কানাডিয়ান এক ডলারে চুরাশি টাকা নব্বই পয়সা নিউজিল্যান্ডের এক ডলারে আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা সংযুক্ত আরব আমেরা দুবাই একদারামে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা দুবাই লুলু মানে ট্রান্সফারে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা লরি অ্যাকচেঞ্জ আলানসারি এই সমস্ত অ্যাকচেঞ্জগুলোতে বত্রিশ টাকার উপরে পাবেন তাছাড়া জি সিসি অ্যাকচেঞ্জ ওয়াল স্ট্রিট জয়লুকাস এই সমস্ত অ্যাকচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পাবেন আজকে বন্ধুরা সৌদি আরবের একটি হলে তেত্রিশ টাকার ভিতরে পাবেন যেমন ঠিকময় অ্যাপ থেকে বত্রিশ টাকা বিশ পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা শূন্য চার পয়সা ইউআর পে থেকে বত্রিশ টাকা শূন্য চার পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা চার পয়সা তাহবিল আল্লাহ থেকে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা অন্যান্য অ্যাক্সেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন আজকে বন্ধুরা উমানের এক তিনশত ষোলো টাকা আশি পয়সা যা গতকালকে থেকে অনেকটা কিন্তু বেড়েছে তবে এই সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা আশি পয়সা তাছাড়া উমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পনেরো টাকার মতো করে পাবেন তবে দিনের মাঝামাঝি বা শেষের রেটটা কিন্তু সকল এক্সচেঞ্জগুলোতে বাড়তে পারে আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা কাতারের আলমানা এক্সচেঞ্জ সিটি আলদার আল জাজির আল মির্কাব ন্যাশনাল লুলু হাবিব কাতার আল জামান সকল এক্সচেঞ্জগুলাতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন দু একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন আজকে বাহারাইনের একদিন আর তিনশত ছাব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা বাহারাইনের জেন্স এক্সচেঞ্জ তারপরে বিএফসি লো এনএসি সকল অ্যাক্সেঞ্জগুলোতে তিনশত বিশ টাকা থেকে শুরু করে তিনশত ছাব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন